আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ একশোটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। মুখ্যমন্ত্রী, আপনাকে সোমবার পর্যন্ত সময় দিলাম, এসআইআর নিয়ে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। সোমবার বিকেল পাঁচটা অবধি টাইম দিয়ে গেলাম, সিইওকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পাল্টা ডেডলাইন শুভেন্দুর। এসআইআর কাজের সময় আধিকারিকদের নিরাপত্তা ভাঙলে কঠোর পদক্ষেপ নেবে কমিশন, হুঁশিয়ারি কমিশনের। নির্বাচন কমিশন ভয় পাচ্ছে মুখ্যমন্ত্রীকে, সিইও তথ্য না পেরে দুর্নীতিগ্রস্ত আমলাদের নাম প্রকাশ্যের হুঁশিয়ারি শুভেন্দুর। ওয়াকফ বাঁচাও আন্দোলন শুরু ফের, দিল্লির যন্তর মন্তরে ধর্ণা, অমিত পোর্টাল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব মুসলিম ল বোর্ড। কলকাতায় ডেঙ্গু সংক্রমণ বাড়ছে, শহরে কতজন আক্রান্ত? পুরনিয়োগ মামলার তদন্তে মন্ত্রী সুজিতের অফিসে হানা ইডির, সকাল থেকে তল্লাশি চলছে কলকাতার অত্যন্ত দশ জায়গায়। বিজেপি শিবিরের তীব্র ধাক্কা, সতেরো জনকে নিয়ে দল ছাড়লেন চারবার সাংসদ হওয়া হেভিওয়েট নেতা। সাত সকালেই ইডির হানা, অবশেষে মুখ খুললেন সুজিত বসু, কি বললেন জেনে নিন। পিস্তল হাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে শিক্ষক, ফের নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন। দোসরা নভেম্বরের পরে সব প্রমাণ ফাঁস করব, মমতাকে হুঁশিয়ারি দিয়ে চরম কথা শুভেন্দুর। ইআর ওদের নিয়োগ নিয়ে বেনিয়মের অভিযোগ, অবিলম্বে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে আর্জি শুভেন্দুর। এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত চলছে, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে পাল্টা শ্রমিক ও অগ্নিমিত্রা। দুপুর গড়াতেই কলকাতায় শুরু তুমুল বৃষ্টিপাত, ফের নিম্নচাপের ভয়াল প্রভাব। ব্রেকিং আপডেট আবহাওয়া দপ্তরের। ব্যাগে পিস্তল, মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন শিক্ষক, আটক করল পুলিশ, কয়েক ঘন্টা জেরার পর মুক্তি। এসআইআর এর সঙ্গে এনআরসি কে জুড়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছেন মুখ্যমন্ত্রী, মন্তব্য সুকান্ত মজুমদারের। বিস্ফোরক মমতা, সরাসরি সিইও কে নিশানা করে বড় অভিযোগ, রাজ্যে এনআরসি চালুর ষড়যন্ত্র। সময় এলে সব বলবো, মমতার হুঁশিয়ারির পরেই নড়েচড়ে বসল বিরোধী দল, পুরনো ভিডিও তুলে ধরলেন শুভেন্দু। বালি পাচার নিয়ে ঝামেলা, থানার মধ্যে বিধায়ক বিজেপি নেতার হাতাহাতি। তালিবান মন্ত্রী মুত্তাকি ভারতে আসায় ক্ষুব্ধ পাকিস্তান, কাবুল সহ তিনটি শহরে বিমান হামলা। এগরোল বিক্রি করত, এখন দশ হাজার কোটি টাকার মালিক, বোমা ফাটালেন বিজেপির অর্জুন। অসম থেকে এনআরসি নোটিশ নদিয়ার দুই পরিবারে, উদ্বেগে কাটছে দিন। জনগণের টাকা খেলে নিস্তার নেই, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে চেঁচামেচি করতেই মমতাকে পাল্টা সুকান্ত। মুসলিমদের জন্য বিজেপি কোনোদিন ক্ষমতায় আসেনি, তবে বিজেপি মুসলিম বিরোধী নয়, শ্রমিক।
পিকে কি নিজেই ভোট লড়ছেন? জল্পনা বাড়িয়ে একান্ন প্রার্থীর প্রথম তালিকা ঘোষণা জনসুরজের। ছয়শো আশি কোটি অনুদান পেয়েও শান্ত নয় নবান্ন, একশো দিনের টাকার দাবিতে এখনও তীব্র ক্ষোভ মমতা সরকারের। আমরা চার বছরে যা করেছি পাকিস্তানেরও করা উচিত, ভারতের মাটিতে দাঁড়িয়ে বার্তা আফগান মন্ত্রীর। অযোধ্যায় ভয়াবহ বিস্ফোরণে মাটিতে মিশল গোটা বাড়ি, মৃত অন্তত পাঁচ, কি বলছেন যোগী? বাংলায় এনআরসি করার চেষ্টা হলে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়বে, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। নোবেল শান্তি পুরস্কার হাতছাড়া, শোকে বিহ্বল ডোনাল্ড ট্রাম্প। সিইও দুর্নীতির প্রমাণ দিন, না হলে আপনার অফিসারদের দুর্নীতির সিরিজ প্রকাশ করব, শুভেন্দু। ট্রাম্পকে টেক্কা দিয়ে নোবেল জিতে নিলেন মারিয়া, কে এই গণতন্ত্রের লৌহ মানবী? জোর কদমে চলছে উত্তরবঙ্গকে স্বাভাবিক করার কাজ, নজর রাখছেন মুখ্যমন্ত্রী, বিবৃতি দিল নবান্ন। এসআইআর নিয়ে আতঙ্কে দিশেহারা তৃণমূল, এবার বিজেপি নেতাদের আটকে রাখার নিদান দিয়ে বিতর্কে হেভিওয়েট সাংসদ। মমতার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দীপাবলির পরেই হবে আসল খেলা, হাজার হাজার লোক নিয়ে ধর্নায় শুভেন্দু। কত বড় সাহস, রাজ্যের নির্বাচনী আধিকারিককে হুমকি, মমতার বিরুদ্ধে কমিশনে অভিযোগ শুভেন্দুর। শীতের আগেই আসছে ঘূর্ণিঝড়, দুর্যোগের দাপট বাংলায়, আবহাওয়ার বড় আপডেট। লক্ষ্মী পুজো পার, দীপাবলির আগেই বাংলায় এসআইআর, চলে এলো বড় আপডেট। এসআইআর এর নামে এনআরসির চক্রান্ত মমতার অভিযোগে পাল্টা শুভেন্দুর। সিইও তার বাড়িতে কেন্দ্রীয় বাহিনী চাইলেই বিরোধী দলনেতা। নীতিশ কুমারের দুই দশকেরও বেশি শাসনকালে ভয়াবহ চিত্র উঠে এলো বিহারের। মমতার আমলে মানুষ তিতি বিরক্ত, নতুন সরকার গঠনের বার্তা দিয়ে চাপ বাড়ালেন হেভিওয়েট। বর্ষা বলেছে যেতে পারি, কিন্তু কেন যাব? হাওয়া অফিস বলছে চার দিনেই বড় সড় হাওয়া বদল। আসল সাংসদের উপর হামলা, অভিযুক্তদের প্রত্যেকের গ্রেপ্তারের দাবিতে চলছে বিজেপির বিক্ষোভ। পাকিস্তানকে বিশাল চিন্তায় ফেলল আফগানিস্তান, ভারতে এসেই তালিবান সরকারের বিদেশ মন্ত্রী যা বলে বসলেন, ঘুম উড়ল শরীর। পাক সেনার উপর হামলার পর ব্যাপক অভিযান, নিহত অত্যন্ত তিরিশ সন্ত্রাসী। অ্যাকশন হলেই রিঅ্যাকশন, মমতার হুঁশিয়ারি চব্বিশ ঘন্টার মধ্যেই কলকাতার দিকে দিকে ইডির হানা। প্রার্থী তালিকায় চিকিৎসক, অধ্যাপক, ভাতা নয় শিল্প, বিহারের নবযুগ আনতে চলেছেন কমরেড পিকে। হাতে কাগজ না থাকলেও নাম বাদ নয়, বিএলওদের নিয়ে বৈঠকে বড় নির্দেশ কমিশনের। বিজেপিতে বিরাট ধাক্কা, দল ছাড়লেন বড় নেতা, মাথায় হাত মোদী শাহের।
কোটি টাকা দিয়ে ছয়শো মিটার রাস্তা দুর্নীতির অভিযোগ তুলে সরব স্থানীয় বাসিন্দারা। এবার টোটোতেও নম্বর প্লেট, তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন না করলে রাস্তায় নো এন্ট্রি। বাদ পড়া ভোটারদের জন্য বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, কি বলল শীর্ষ আদালত? ভোটার কার্ড না থাকলেও ভোটে বাধা নেই, বারোটি বিকল্প সচিত্র পরিচয়পত্রের ঘোষণা ইসিআই এর। আটাত্তর হাজার কোটি ঋণ, ডিসেম্বরে বার্ষিক লক্ষ্য ছুবে রাজ্য। কাবুলে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা, আসিফের হুঁশিয়ারি এবার যথেষ্ট হয়েছে। একজন বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না, ভুল হয়ে দায় বর্তাবে বিএলওদের ওপর কড়া বার্তা কমিশনের। উত্তরবঙ্গের জন্য সুকান্তের ত্রাণ সংগ্রহে কটাক্ষ কুণালের। বাংলাদেশের চাল রপ্তানিতে নতুন শর্ত দিল ভারত, কতটা প্রভাব পড়বে বাজারে? কর্মীদের আত্মবিশ্বাস বাড়িয়েছেন কুণালরা। প্রতিনিধি দল ফিরতেই স্বাভাবিক ছন্দে ত্রিপুরা তৃণমূলের পার্টি অফিস। পুজোর আগে বড় সুখবর, সোনার দামে বড় পতন, কলকাতায় এক ধাক্কায় কমল কত টাকা? সামনে এসআইআর, পিছনে মীরজাফর স্যার, অমিত শাহকে নিশানা করে ফের বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়, এনআরসি চক্রান্তের অভিযোগ। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Suvendu Adhikari বলেছেন, মুখ্যমন্ত্রী আপনাকে সোমবার পর্যন্ত সময় দিলাম। তিনি সুনির্দিষ্ট হুঁশিয়ারি দিয়েছেন এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে। শুভেন্দু বলেছেন, সমস্ত তথ্য ও প্রমাণ আগামী সোমবারের মধ্যেই প্রদান করতে হবে। তিনি সতর্ক করেছেন, সময়সীমা অতিক্রম হলে তিনি চরম পদক্ষেপ নেবেন। এই হুঁশিয়ারি রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছে। প্রশাসনকে তিনি বলেছেন, যথাযথ তথ্য না দিলে রাজনৈতিক ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষও এই হুঁশিয়ারির প্রভাব পর্যবেক্ষণ করছে। শুভেন্দু আরও বলেন, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে এটি অপরিহার্য। রাজনৈতিক মহল ইতিমধ্যেই এই ঘটনার প্রভাব নিয়ে আলোচনা করছে। কমিশন জানিয়েছে, এসআইআর এর কাজ চলাকালীন কোনো আধিকারিকের নিরাপত্তা ভাঙা হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তারা সতর্ক করেছেন যে যারা নিরাপত্তা লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই পদক্ষেপ অফিসারদের নির্বিঘ্নে কাজ করতে সহায়তা করবে। কমিশন আশা করছে, হুমকি বা অর্থনৈতিক প্রভাব প্রতিরোধে এটি কার্যকর হবে। আধিকারিকদের নিরাপত্তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ এবং তদন্তের স্বচ্ছতা বজায় রাখা জরুরি। সাংবাদিকদেরও বলা হয়েছে, সঠিক তথ্য প্রচার করা গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
ওয়াকফ বাঁচাও আন্দোলন পুনরায় শুরু হয়েছে। দিল্লির যন্তর মন্ত্রে ধর্ণা দেওয়া হয়েছে এবং উমিদ পোর্টাল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে মুসলিম ল বোর্ড সরব হয়েছে। আন্দোলনের নেতৃত্বে বলা হয়েছে, ধর্মীয় সম্পত্তি রক্ষা করা অপরিহার্য। অংশগ্রহণকারীরা অভিযোগ করেছেন, সরকারের পদক্ষেপ ও নীতি সম্পত্তি সংরক্ষণে পর্যাপ্ত নয়। আন্দোলনকারীরা বলেছেন, জনগণকে বিভ্রান্ত না করার জন্য সঠিক ব্যবস্থা নেওয়া হবে। কেন্দ্র ও প্রশাসনের প্রতি তারা দাবি তুলেছেন যাতে সম্পত্তি রক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করা হয়। পুরো নিয়োগ মামলার তদন্তে ইডি মন্ত্রী সুজিতের অফিসে হানা দিয়েছে। কলকাতার অত্যন্ত দশটি স্থানে সকাল থেকে তল্লাশি চলছে। ইডি কর্মকর্তারা নথি, ফাইল এবং অন্যান্য প্রমাণ সংগ্রহ করেছেন। অভিযান চলাকালীন অফিস ও কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অভিযান মূলত নিয়োগ দুর্নীতি ও অনিয়ম সংক্রান্ত। সংশ্লিষ্টদের অফিসে নিরাপত্তা জোরদার করা হয়েছে। জনমনে এই অভিযান নিয়ে উত্তেজনা দেখা গেছে। তদন্ত চলাকালীন আরও ধাপ পরিকল্পনা করা হয়েছে। সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলো এই ঘটনার দিকে নজর রাখছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এক শিক্ষক পিস্তল হাতে প্রবেশের চেষ্টা করেছেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। শিক্ষককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। বাড়ির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। প্রশাসন তদন্ত করছে কিভাবে নিরাপত্তার ফাঁক ফোকর থেকে এমন ঘটনা সম্ভব। বাড়ি ও আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজনৈতিক মহলও এই ঘটনার দিকে সতর্ক। সাধারণ মানুষ নিরাপত্তার দিকেও মনোযোগ দিচ্ছে। তদন্ত শেষে দায়িত্বশীল পরিবর্তন আনা হবে। Suvendu Adhikari ঘোষণা করেছেন, দোসরা নভেম্বরের পর তিনি সমস্ত প্রমাণ ফাঁস করবেন। তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চরম মন্তব্য করেছেন। এই হুঁশিয়ারি রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটি ভবিষ্যতের নির্বাচনী পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। প্রশাসন ও বিরোধী দল সতর্ক হয়েছে। সাধারণ মানুষও এই হুঁশিয়ারির প্রভাব পর্যবেক্ষণ করেছে। প্রমাণ উন্মুক্ত হলে তার বৈধতা ও প্রাসঙ্গিকতা যাচাই করা হবে। দুপুর গড়াতেই কলকাতায় তুমুল বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের ব্রেকিং আপডেট অনুযায়ী নিম্নচাপের প্রভাব বাংলার বিভিন্ন অঞ্চলে পড়তে পারে। প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। নদী এবং জলাধারের পর্যবেক্ষণ করা হচ্ছে। সড়ক ও যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখতে উদ্ধার ও জরুরি তৎপরতা বাড়ানো হয়েছে। মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন জোনে প্রস্তুতি নেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পরবর্তী চব্বিশ ঘন্টায় আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুকান্ত মজুমদার বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ও এনআরসি কে জুড়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছেন। তিনি অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী এই বিষয়গুলিকে রাজনৈতিক সুবিধার জন্য ব্যবহার করেছেন। মজুমদার বলেন, সাধারণ মানুষ সঠিক তথ্য পাচ্ছে না, যা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে। তিনি আরও সতর্ক করেছেন, জনগণকে বিভ্রান্ত করা হলে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাবে। মজুমদার বিশ্বাস করেন, স্বচ্ছ প্রশাসন এবং জবাবদিহিতা নিশ্চিত না হলে রাজ্যে পরিস্থিতি অনিশ্চিত হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এই মন্তব্য ভবিষ্যতের নির্বাচনী পরিস্থিতিতেও প্রভাব ফেলতে পারে।
তালেবান মন্ত্রী মুত্তাকি ভারতে আসায় পাকিস্তানে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কাবুল সহ তিনটি শহরে বিমান হামলা চালানো হয়েছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে এসেছে। পাকিস্তানের বিভিন্ন রাজনৈতিক ও সামরিক মহল এই সফরকে নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। তালেবান মন্ত্রীর ভারত সফরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন, এই সফর সীমান্তবর্তী অঞ্চলের নিরাপত্তার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অর্জুন সিংহ বলেন, এর আগে কেউ এগরোল বিক্রি করত, এখন তিনি দশ হাজার কোটি টাকার মালিক। তিনি তৃণমূলের দুর্নীতি ও অনিয়মকে চরমভাবে চ্যালেঞ্জ করেছেন। অর্জুন দাবি করেছেন, সাধারণ মানুষকে ধোঁকা দেওয়া হচ্ছে এবং সরকারি সম্পদ অপব্যবহার করা হচ্ছে। তিনি সতর্ক করছেন, রাজনৈতিক স্বার্থে সম্পদের অপব্যবহার চলতে থাকলে প্রতিরোধ আরও শক্তিশালী হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, অর্জুনের এই মন্তব্যে রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করবে এবং ভবিষ্যতে নির্বাচনী পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। সুকান্ত মজুমদার কেন্দ্রের কর্মকাণ্ডকে নিন্দা জানিয়ে বলেছেন, জনগণের টাকা খেলে কোনো রেহাই নেই। তিনি কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে চেঁচামেচি করায় মমতাকে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। সাধারণ মানুষের আস্থা ফেরাতে এই পদক্ষেপ অপরিহার্য। রাজনৈতিক মহল ইতিমধ্যেই এই বিতর্ক নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। উত্তরবঙ্গকে স্বাভাবিক করতে জোর কদমে কাজ চলছে। মুখ্যমন্ত্রী নিজে পরিস্থিতির নজরে রাখছেন এবং নবান্ন থেকে বিবৃতি প্রদান করা হয়েছে। প্রশাসন ও উদ্ধার কর্মীরা ক্ষতিগ্রস্ত এলাকা দ্রুত ঠিক করার চেষ্টা করছেন। রাস্তা যোগাযোগ ব্যবস্থা ও পানীয় জল সরবরাহ স্বাভাবিক করতে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থানীয় জনগণকে নিরাপদ ও সহায়তা পৌঁছে দেওয়ার তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রশাসন সব পর্যায়ে পর্যবেক্ষণ করছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে এবং সাধারণ জীবনযাত্রায় ফিরিয়ে আনা হবে। এসআইআর নিয়ে বড় আপডেট এসেছে। লক্ষ্মী পুজোর পরে দীপাবলির আগেই বাংলায় এসআইআর কার্যকর করার প্রস্তুতি চলছে। প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, তথ্য সংগ্রহ ও প্রক্রিয়াকরণ দ্রুত করা হচ্ছে। রাজনৈতিক মহলে এই পদক্ষেপ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষও এই পরিস্থিতি নজর রাখছে। প্রশাসন আশা করছে, দ্রুত ও স্বচ্ছ প্রতিক্রিয়ার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। কাবুলে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আসিফ সতর্ক করে বলেছেন, এবার যথেষ্ট হয়েছে। এই হামলার কারণে আন্তর্জাতিক নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়ছে। বিভিন্ন নিরাপত্তা সংস্থা সীমান্তবর্তী অঞ্চল পর্যবেক্ষণ বাড়িয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন, এই ধরনের হামলা ভবিষ্যতে আরও সংঘাত সৃষ্টি করতে পারে। উত্তরবঙ্গের জন্য সুকান্ত মজুমদারের ত্রাণ সংগ্রহ নিয়ে কুণাল কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, এই কার্যক্রম রাজনৈতিক প্রচারণার অংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে। কুণাল মন্তব্য করেছেন, প্রকৃত সাহায্য না করে মিডিয়ার জন্য ছবি দেখানো হচ্ছে। তিনি দাবি করেছেন, জনমনে আস্থা ফেরাতে এবং প্রয়োজন মতো কার্যকর সাহায্য পৌঁছাতে সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। এই মন্তব্য উত্তরের রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে।